চব্বিশ কোটা সংস্কার আন্দোলনে আমাদের যেসব ভাইরা শহীদ হয়েছে তাদের কথা যেন আমাদের পরবর্তী প্রজন্ম মনে রাখতে পারে, তাদের অবদানগুলো যেন চিনতে পারে, জানতে পারে, এই জন্য আমাদের আজকের এই কার্যক্রম।
অংশগ্রহণ করতে পেরেছি, কিন্তু দাগনভূঞা উপজেলা কিছু ক্ষেত্রে হয়তো ছাত্র আন্দোলনের সাথে সরাসরি যোগ দিতে পারেনি বা এখানে তেমন আমরা দেখতে পাইনি, কিন্তু শেষে সৌন্দর্য বন্ধনের এই অ্যাটলিস্ট আমরা এই প্রতিবাদটা আর্টওয়ার্ক করে অ্যাটলিস্ট এই প্রতিবাদে আমরা অংশগ্রহণ মানে নিজেদের অংশগ্রহণ নিশ্চিত করছি। আর প্রতিবাদ সম্মেলন এগুলোতে আমরা চাচ্ছি যে যেন দাগনভূঞা থেকেও মানুষ যায়। আর এই দেয়ালগুলো দেখে যে আমরা যে লিখতাম আওয়াজ উঠা কথা কো, এটা হচ্ছে কয়েকদিন আগে একটা র্যাপ সং ভাইরাল হয়েছিল এবং আমরা দেখেছি ওখানে অনেকে গ্রেফতার পর্যন্ত করা হয়েছে এই র্যাপ সংটা লেখার জন্য। সেই যে এই জিনিসগুলো তুলে ধরা, যে মানুষ যেন ইন্সপায়ার হয়, রোড দিয়ে দেখতে যাওয়ার সময় যেন ইন্সপায়ার হয় যে না আমাদের দাগনভূঞা থেকে আমাদেরকে প্রতিনিধি হিসেবে যেতে হবে বিভিন্ন আন্দোলনগুলোতে, এবং এইসবই চাচ্ছি আসলে সাধারণ মানুষকে জাগ্রত করার জন্য আমরা স্টুডেন্টদের পক্ষ থেকে একটা ছোট উদ্যোগ।
দাগনভূঞাতে বিভিন্ন ধরনের সংস্কার কাজ চলছে। স্টুডেন্টদের উইফো ব্লাডের সার্বিক সহযোগিতায় আমরা এখানে আসছি স্টুডেন্টদের পক্ষ থেকে। তো আজকে হচ্ছে আমাদের বিভিন্ন কার্যক্রমের একটা অংশ হিসেবে আজকে আমাদের এখানে যে আর্টের আর্ট ওয়ার্কসের যে কার্যক্রম সেটা হচ্ছে চলছে, গ্রাফিতি এবং আর্ট ওয়ার্ক। তো এখানে হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থী যারা আছি সবাই মিলে আমরা এখানে চেষ্টা করছি যে আমাদের দাগনভূঞার সৌন্দর্য বর্ধনের কাজে এবং আমাদের যে বিভিন্ন প্রতিবাদী যেসব উক্তি ছিল, তারপর হচ্ছে আপনার আমাদের যেই রিসেন্টলি যে আন্দোলনটা আমাদের হয়েছিল সেটা সেটা আমাদের হচ্ছে গ্রাফিতি এবং আর্টওয়ার্কসের মাধ্যমে ফুটিয়ে তোলার আমরা চেষ্টা করছি।
থিমটা হচ্ছে আমার রঙের স্বাধীনতা। এটা মানে হচ্ছে আমার ভাই ভাই বোনদের রক্তের রঙে তারা যে আমাদের দেশটাকে নতুন করে স্বাধীন করার জন্য তাদের যে অধিকার ওইটাকে আদায় করার জন্য তারা যে মাঠে নামছে, ওই জন্য তাদের স্মরণে আজকে আমরা এটা করতেছি আর কি।
আমরা চাচ্ছি যে আমাদের শহরটাকে আমরা সুন্দরভাবে উপস্থাপন করবো সবার কাছে। আর আমাদের এখানে অনেক সবাই অনেক ক্যাটাগরিতে কাজ করতেছে, মানে সবাই কিছু কিছু জায়গায় আমরা ওই যে শহীদদেরকে নিয়ে আমরা আঁকতেছি, আমরা চেঞ্জ করতেছি, ওইটা নিয়ে আঁকতেছি, আমরা এই যে এটা আমরা আমরা করছি। আর সবাই সবার মতো করে যে যার মতো করে যেটা পারতেছে আর কি এটা করতেছি, আমরা সুন্দর করার চেষ্টা করতেছি। আর বাকিটা সুন্দর করতেছি, জাতির কাছে আমরা মানে প্রেজেন্ট করতেছি যে আমরা স্টুডেন্টরা অনেক কিছু করতে পারি।